Baba bor ene de।
ও নো, এইসব কিছু তুমি?
আসলে আপনি এই প্রেজেন্টেশনটা নিয়ে খুব টেনশনে ছিলেন না, আর আপনি ঘুমিয়েও পড়েছিলেন, তাই আমি ভাবলাম আপনাকে এভাবে ঘুম থেকে ডাকাটা ঠিক হবে না। আপনার আপনার মিটিংও আছে, তাই সেই জন্য। আর যদি ঘুম ঠিকঠাক না হয় তখন আপনি একবার ঠিক করে দেখে নিন না কোথাও কোনো ভুল হয়েছে কিনা।
না,
আসলে কলেজে কম্পিউটার সায়েন্সে আমার সবচেয়ে বেশি নাম্বার আসতো।
Thanks.
Welcome.
আরে বড় বৌমা, এই দেখো কি হয়েছে, ইঁদুর সব আনাজ নষ্ট করে দিয়েছে। আরে বড় বৌমা দেখো, ইঁদুর কি ক্ষতি করে দিল আমাদের।
মনে হচ্ছে ও নিজের কাজ করেই দিয়েছে। Thank you god, ও কিছু কাজ তো করলো।
এইসব কি করে হলো?
জানি না কি করে ইঁদুর এখানে ঢুকে পড়েছিল, সব আনাজ সব কিছু নষ্ট করে দিয়েছে। আমি আর বাবলি কিছুক্ষণ আগে সবজি নিতে এসে দেখলাম দরজা খোলা রয়েছে আর ভেতরে সব কিছু ছড়িয়ে পড়েছিল, আর একটা ইঁদুর পুরো ঘরটা জুড়ে তছনছ করছিল।
ওকে ধরার জন্যই তো এই খাঁচাটা এনেছি আমরা, কিন্তু ব্যাটাকে ধরতেই পারছি না আমরা। দেখো না কি কাণ্ড করে রেখেছে এখানেও, কি জানি কোথা থেকে এলো। দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় গেলি?
এসব কি করে হলো? হে ভগবান!
বড় বৌমা, গতকাল তুমি সবচেয়ে শেষে এই ঘর থেকে বেরিয়েছিলে না? আর চাবি তালাও তো তোমার কাছেই ছিল। আচ্ছা, দরজায় তালা দিতে ভুলে গেছিলে কি?
না, এটা আবার তুমি জিজ্ঞাসা করছো? এখানে সবকিছু পরিষ্কার দেখা যাচ্ছে, আর ইঁদুর তো নিজে গিয়ে লাফিয়ে দরজাটা খুলে নিতে পারবে না। যার কাজ সে যদি ঠিকঠাক না করে তাহলে তো এরকমই হবে। এখানে তো আরেকজনের মন অন্য কোথাও পড়ে থাকে।
না, এরকম এরকম কোনো কিছু হয়নি। আমার ভালো করে মনে আছে, আমি সব কিছু চেক করেছিলাম আর তালা তো আমি নিজেই দিয়েছিলাম।
আরে
কি হলো জাসমিন দিদি? হে ভগবান, এই সমস্ত কি হলো?
আমার কথা বিশ্বাস করুন মা, আমি আমি সব কিছু চেক করে নিয়েছিলাম, তালা আমি নিজে দিয়েছি। জানি না ইঁদুরটা কোথা থেকে এলো।
ছেড়ে দাও না বৌদি, এখন ও তো আর ম্যাজিক করে এখানে আসেনি। হয়তো তুমি চেক করতে ভুলে গেছিলে, নয়তো তুমি তালাটা লাগাওনি। দুটোর মধ্যে একটাই হবে, তাই না? আর যাই হোক না কেন, গাফিলতিটা তো তুমিই করেছো।
বড় বৌমা, যখন আমরা এখানে পরিষ্কার করছিলাম তখন তো দেখলাম এখানে কোনো ইঁদুর ছিল না।
ইঁদুর নিশ্চয়ই বাইরে থেকে এসেছে, জানি না কিভাবে দরজা খোলা দেখে ভেতরে ঢুকেছে।
জ্যাসমিন, কাকা তো বলছেন যে সবকিছু ভালো করেই দেখেছিলেন, যে এখানে ভেতরে কোনো কিছুই ছিল না। ভুল ভুল করে দরজা খোলাও রয়ে গিয়ে থাকে, তাহলে এটা নিয়ে এত চিৎকার করার কি আছে? ভুলটা ভুল যে কেউ করতে পারে।
এটা শুধু একটা ভুল মনে করে কথাটা শেষ করে দেওয়া যায় না বিহান। ভুল একবার হলে মানা যায়, কিন্তু সেটা বারবার হলে সেটা আর ভুল থাকে না, দায়িত্বহীনতা বলে সেটা। যদি কাজকে কাজের মতো না নেওয়া হয় তাহলে এরকম ভুল তো স্বাভাবিক। এত বছর ধরে আমিও সংসার সামলাচ্ছি, এতদিনে আমার কেন এরকম ভুল হয়নি? কারণ আমি আমি সব সময় আমার ঘর সংসারকে নিজের বিশ্রাম, নিজের ঘুম, নিজের খুশি, নিজের দুঃখের উপরে রেখেছি। আর নিজের বৌমার থেকেও তো এই আশাটাই করব আমি। কমল, কাল তোমায় আমি কতবার বলেছিলাম যে ভালো করে গোডাউনটা দেখে নেবে। তুমি তুমি আগেও তো একই ভুল করেছিলে, তাহলে তোমার তো এখন আরো সতর্ক থাকা প্রয়োজন। কিন্তু তুমি আমার কথা এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দিয়েছো। দেখো, প্রমাণ তুমি সামনেই পেয়ে গেলে। যদি যদি একটু এগুলো সাবধানে করতে তাহলে এইসব হতো না, সবার সামনে এইভাবে মাথা নত করে দাঁড়াতে হতো না। এই কাজটা আমি আমি তোমায় এই ভরসায় দিয়েছিলাম যে তুমি এরকম করবে না, যাতে যেটা তোমায় অপমানিত আর আমায় নিরাশ করে। কিন্তু আজ তুমি আবার এটা প্রমাণ করে দিলে কোমল, যে তোমায় বিশ্বাস করা আর তোমার উপর আমার সব দায়িত্ব দেওয়া আমারই ভুল আসলে।
মা, আপনি হয়তো আমাকে বিশ্বাস করছেন না, কিন্তু আমি আমি সত্যি বলছি, আমি পুরো ঘরটা চেক করে নিয়েছিলাম। তালা তুমি নিজে দিয়েছি, আর চাবি আর চাবি তো আমার কাছে ছিল।
বৌদি প্লিজ, এবারে এটা বলো না যে তুমি ঘুমোচ্ছিলে আর ইঁদুর এসে চাবিটা নিয়ে গেল। দেখলে ছোট মা, এই হলো তোমার যোগ্য বৌমা, যে একটা চাবি পর্যন্ত সামলাতে পারে না, পুরো সংসারটা কি সামলাবে ও?
ভুল করেছি আমি তোমাকে নিয়ে এটা ভেবে যে তুমি এই সংসার সামলাতে পারবে। হয়তো অনেক বড় ভুল করে ফেলেছি তোমায় চিনতে আমি কোমল।
মা, আমাকে প্লিজ ক্ষমা করে দিন, এরকম আর কখনো।
আর কখনো আর কখনো এই ভুল হওয়ার জন্য আর কোনো সুযোগ আমি দেব না কোমল। আমি তোমায় ততদিন আর কোনো দায়িত্ব দেব না যতদিন না আমার মনে হয় তুমি দায়িত্ব সামলানোর যোগ্য হয়েছ। কোমল, তুমি আমার বিশ্বাস ভেঙেছ, আর সবার আগে তোমায় সেটা ফিরিয়ে আনতে হবে। আর যেদিন আমার এটা মনে হবে যে তুমি এই সংসারের জন্য যোগ্য, সেদিন সেদিন আমি নিজে আমি নিজে থেকে তোমায় সব দায়িত্ব তোমার হাতে তুলে দেব। কিন্তু ততদিনের জন্য তোমার দায়িত্ব পরি একা সামলাবে। আর তোমায় যে পঁচিশ হাজার টাকা দিয়েছি সেটার খরচও পরি একাই করবে। পরি, কোমল তোমায় রান্নাঘরে সাহায্য করবে, কিন্তু টাকা পয়সার দায়িত্ব তোমার একার।
ঠিক আছে মা, আপনি যা ভালো বুঝবেন। আপনি আমাদের গুরুজন, আপনি যা সিদ্ধান্ত নেবেন সেটা আমরা মাথা পেতে মেনে নেব।
ধরে ফেলেছি ইঁদুর মহারাজ, এবার যাওয়া যাক এখান থেকে, আপনার কাজ শেষ হয়ে গেছে।
এই এই শব্দটা কিসের? হুম?
কেন ভগবান, তুমি বারবার কেন আমার সাথে এরকম করছো? কেন? যখন আমি সবকিছু ঠিক করার চেষ্টা করি সব উল্টো হয়ে যায়। তুমি জানো তো কতটা পরিশ্রম করে আমি স্টোররুম পরিষ্কার করেছিলাম, তাও প্রতিদিন নতুন ভুল, প্রতিদিন সমস্যা। আমার সাথে কেন এরকম হয়? মা, মা এতটা ভরসা করে আমাকে, আর আমি প্রতিদিন ওনার ভরসা ভেঙে দিই। কেন? আমার মনে হয় না আমি কখনো একজন ভালো বৌমা হতে পারবো। কি হলো আমার, আমি কি করব?
কে বলবে ওই বোকা হাদা মেয়ে কোমল আমার বোন? কোথায় আমি আর কোথায় বেচারি? এক ঝটকায় সমস্ত টাকা আমার হাতে। হায় আমার স্কিন গ্লো ক্রিম, এতদিন তো তোকে দূর থেকে দেখেই শান্তি পেতাম, কিন্তু এখন এখন তুই দূরে নয় যে আমার মুখে মেখে চকচক করে উঠবি চাঁদের মতো।
পরি, আজ তো চমকেই গেলাম। হুম, আজ আমি তাই দেখেছি যা কোনোদিন ভাবিও নি। তুমি মেয়ে তো নাকি? আমি বলতে চাইছি যে শুনেছিলাম মেয়েরা ভীষণ কিউরিয়াস হয় যে কোনো বিষয় জানার জন্য, কিন্তু তোমাকে দেখে কিছু বোঝা যাচ্ছে না। হুম?
ওই কি জানো তো আমার আদরের স্বামী, যেহেতু এতদিনে আমি তোমাকে বুঝে নিয়েছি, তাই তোমাকে জিজ্ঞাসা না করি তোমার রাত্রিবেলা ঠিক করে।